আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 6-এর ম্যাথস বুক থেকে chapter 7 the game of fraction নিয়ে ডিসকাস করব। এখানে শুরুতেই দেখো, ফ্র্যাকশন শুনেই তোমরা বুঝতে পারছো এখানে আমরা যে কোনো একটা জিনিসকে বিভিন্ন পোর্শনে ডিভাইড করব। তো এখানে একটা স্টোরির মতো দেয়া আছে, তোমরা এটা পড়ে নেবে, পড়লেই তোমরা বুঝতে পারবে। দেখো এখানে এই পিকচারের সাথে একটা স্টোরি দেয়া আছে, এটা তোমরা পড়লেই বুঝবে। এখন দেখো এখানে এই স্টোরিটা নিয়েই এই পোর্শনগুলো দেখানো হয়েছে। দেখো একটা পিঠা, এখানে যেটা বলা হয়েছে পিঠা, বা এটা আমরা হাফ সার্কেলও বলতে পারি, যেহেতু এটা সার্কেল টাইপের পিঠা বোঝানো হয়েছে। তো এটা যদি আমরা দুই ভাগ করি, দুই ভাগের এই যে একটা ভাগ, একটা পোর্শন এটা, তাহলে এটা কি টোটালটা ছিল দুইটা, তাই না? দুইটা ভাগ থেকে এই কালার পার্টটা হলো এক, তাহলে আমরা এটাকে বলতে পারি 1/2, ঠিক আছে, দুই ভাগের এক ভাগ। আবার এখানে দেখো সার্কেল সম্পূর্ণটা এটাকে চার ভাগ করা হয়েছে, তো চার ভাগের মধ্যে কালার পার্ট হলো একটা, তাহলে এটা 1/4, মানে চার ভাগের এক ভাগ। আবার এখানে দেখো এই সার্কেলের মধ্যে চারটা পার্ট, চারটা পোর্শনের মধ্যে তিনটা পোর্শন কালার, তাহলে এটা হবে 3/4, মানে চার ভাগের তিন ভাগ, ঠিক আছে। আর এরপরে দেখো এটাকে 6 পার্ট করা হয়েছে, 6 পার্ট, তাহলে এটা হবে, আর কালার করা হয়েছে তিনটা পার্ট, তার মানে এটা হবে 3/6, মানে ছয় ভাগের তিন ভাগ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা পার্ট বাই পার্ট ভেঙে নিতে পারি, আর এটাই হলো ফ্র্যাকশন, এটাই হলো আমাদের গেম। তো এখানে দেখো আবার ওয়াটারমেলন দিয়ে আবার করা হয়েছে। ওয়াটারমেলনকে এই যে এখানে তিনটা ওয়াটারমেলন নেওয়া হয়েছে, তিনটা ওয়াটারমেলনকে তিন ভাগে এটা পিস করা হয়েছে। একটা দেখো দুইটা পিস করা হয়েছে, আর একটা তিনটা পিস করা হয়েছে, আর একটা চারটা পিস করা হয়েছে। তো এখন এখানে দেখো দুইটা এখানে ফিগার দেয়া আছে। এখানে এইটা হলো একটা তরমুজকে ভেঙে এই যে দুই ভাগ করা হয়েছে, তার মানে এটা কি সম্পূর্ণটা ছিল একটা আর ভাগ হয়েছে দুইটা, তাহলে দুইটার মধ্যে এটা কতটুকু, দুইটার মধ্যে এক পার্ট না, তাহলে এটা হবে আমাদের 1/2, তাই তো? আর এটাও তাই 1/2, দুই ভাগের এক ভাগ এখানে পাচ্ছে, তাই না? একজন ফ্রেন্ড, তোমার একটা ফ্রেন্ড এটা পাচ্ছে আর তুমি এটা পাচ্ছ। পরেরটা দেখো আবার আমরা তরমুজটাকে এভাবে কাটলাম, হ্যাঁ, তিনটা ভাগ করছি আর কি। এখানে তিন ভাগের এক ভাগ এখানে নিয়েছি আর দুই ভাগটা এখানে আছে, তাহলে এটা হবে এই ফ্রেন্ড পাবে 3 পার্টের 1 পার্ট, আর এটা পাবে 3 পার্টের 2 পার্ট, তাই না? এটা যেহেতু আমরা তিনটা পার্ট এখানে দেখাই যাচ্ছে, দুইটা পার্ট এখানে আছে, তাহলে এই জন্য 2 হলো। এখানে তিনটার মধ্যে দুইটা পোর্শন এই ফ্রেন্ড পাচ্ছে, আর তিনটার মধ্যে একটা পোর্শন এই ফ্রেন্ড পাচ্ছে। এরপরে দেখো আবার ওয়াটারমেলনটাকে আমরা এই যে এখান থেকে 4 ভাগের 1 ভাগ এখানে নিয়ে নিয়েছি, তাই না? এই কিছুক্ষণ আগে আমরা যেটা দেখলাম 4 ভাগের 1 ভাগ নিয়েছি, আর এখানে তাহলে কয় ভাগ থাকলো? এখানে কিন্তু 3 ভাগ আছে, তাই না? তাহলে আমরা এই ফ্রেন্ড পাবে 4-এর 1 পার্ট, আর এই ফ্রেন্ড পাবে 4-এর 3 পার্ট, হ্যাঁ, তাহলে 3/4 হবে। তো এভাবে কিন্তু আমরা যে কোনো জিনিসকে যখন এটা পোর্শন করি, পিস করি, আমরা তাহলে বুঝতে পারবো ইজিলি যে এটা কত ভাগের কত ভাগ, সেটাই কিন্তু ফ্র্যাকশন, তাই না? এরপরে দেখো, এতক্ষণ তো আমরা কিছু জিনিসের মাধ্যমে করলাম, এবার আমরা এই যে এই ফ্র্যাকশনগুলোকে, এগুলোকে বলা হয় গ্রিড, গ্রিডের মাধ্যমে প্রকাশ করব, ঠিক আছে? তো এখানে আছে 3/2, 3/2 মানে এই যে তিনটা গ্রিড এখানে 1 2 3, 3-র মধ্যে দুইটা কালার, তার মানে এটা 2/3, ঠিক আছে? আর এরপরে বলা হচ্ছে 4/3, তার মানে এখানে চারটা পার্ট লাগবে আমাদের, 1 2 3 4, আমরা চারটা পার্ট ড্র করে নিলাম, তারপরে তার মধ্যে তিনটা পার্ট হলো কালার, তাহলে এটা হলো 3/4, ঠিক আছে? তো এইভাবে কিন্তু গ্রিডগুলো, ফ্র্যাকশনের গ্রিডগুলো আমরা তৈরি করতে পারি যে কোনোভাবে, যে কোনোভাবে এঁকে আমরা এটা কিন্তু 2/3 এভাবেও আঁকতে পারতাম, কোনো সমস্যা নাই, কিন্তু জাস্ট 3 ভাগের 2 ভাগ কালার থাকতে হবে। তো এখন একটা জিনিস আমরা এটাকে তো আঁকা শিখলাম, এখন এটা যেটা করতে হবে, আমরা এই দুইটার মধ্যে কোনটা বড় কিভাবে বুঝবো, 2/3 বড় নাকি 3/4 বড়? এটা বুঝতে গেলে আমাদের একটা আছে ম্যাথমেটিক্যাল, সেটাও আমরা করব, আর এটা আমরা দেখব গ্রিডের মাধ্যমে কিভাবে ছোট বড় বের করা যায়। তাহলে দেখো, এটা খুব মনোযোগ দিয়ে দেখবে, কারণ পরবর্তীতে এগুলো নিয়ে আমাদের অনেক ম্যাথ করতে হবে গ্রিডের মাধ্যমে। তো প্রথমে আমরা যেটা করব, এটার ভিতরে আমরা এখানে কতগুলো লাইন আছে, 1 2 3, ভেতরের লাইনগুলো কাউন্ট করবে, 1 2 3, তিনটা। তাহলে এটার ভিতরে আমরা এই তিনটা লাইন দিয়ে দেব, যেটা এখানে করা হয়েছে দেখো, ঠিক আছে? তিনটা লাইন দিয়ে দিলাম এই যে। এখন আমরা কাউন্ট করব টোটাল কতগুলো বক্স হয়েছে, এরকম 1 2 3 4 1 2 3, তার মানে 3 4 যা 12, টোটাল আছে 12টা। তাহলে এই যে 12 লিখলাম আমরা। এখন 12-এর মধ্যে কতগুলো কালার পার্ট সেটা আমরা কাউন্ট করব, 1 2 3 4 5 6 7 8, 8, তার মানে এটা হবে 8/12। এখন দেখো আমরা এখানে কতগুলো দাগ আছে, আমরা অ্যাকচুয়ালি যেটা করতে চাচ্ছি, এই যে নিচে যেটা, এটা ইকুয়াল বানাবো। এটাতে 3 আছে, এটাতে 4 আছে। তো নিচে ইকুয়াল হলে উপরে যেটা বড় সেটাই কিন্তু বড়, সেই ফ্র্যাকশনটাই বড় হবে। তো সেটা করার জন্য কিন্তু আমরা এটাকে এটার মধ্যে প্লেস করব আর এটাকে এটার মধ্যে প্লেস করব। তো এটা তো আমরা করলাম। এখন দেখো এইটাকে আমরা এটার মধ্যে করব। তো এটার ভিতরে দুইটা দাগ আছে, তাহলে এটার ভিতরেও আমরা এভাবে দুইটা দাগ দিয়ে দেবো, এই যে এখানে যেটা দেয়া হয়েছে। তাহলে এখন এখানে কাউন্ট করো টোটাল কতগুলো হলো বক্স, ঠিকই 12 আসবে। আর 12-এর মধ্যে কালার কতগুলো, 1 2 3 4 5 6 7 8 9 9। দেখো এখানেও 12, এখানেও 12। 12-এর ভিতরে 9 বড় নাকি 12-এর ভিতরে 8 বড়? এখন তো আমরা ইজিলি বুঝতে পারছি একই জিনিসের মধ্যে থেকে বেশিটাই তো বড় হবে, তাই না? তাহলে এই 9টা যেহেতু 8-এর চেয়ে বড়, তার মানে এই 9 গ্রেটার দেন 8, তার মানে 9/12 গ্রেটার দেন 8/12। আর 9/12 আমরা কিসের জন্য পেয়েছি? এটা পেয়েছি কিন্তু 3/4, তার মানে 3/4 গ্রেটার দেন 2/3। ঠিক আছে? তো এভাবে কিন্তু আমরা ছোট বড় কোনটা, ফ্র্যাকশনের মধ্যে ছোট বড় কোনটা, এটা গ্রিডের সাহায্যে বের করতে পারি। এটা হলো গ্রিডের সাহায্যে গ্রেটার দেন স্মলার দেন বের করা যায়। এরপরে improper fraction and mixed fraction, এগুলো কিন্তু তোমরা অলরেডি জেনে এসেছো। ইমপ্রপার ফ্র্যাকশন কি, মিক্সড ফ্র্যাকশন কি, এটা কিন্তু আমাদের ভালোভাবে জেনে নিতে হবে। ইমপ্রপার ফ্র্যাকশন হলো ডিনোমিনেটর যদি নিউমারেটরের চেয়ে ছোট হয়, অথবা উল্টোটা বলতে পারো, এটা হলো ডিনোমিনেটর আর এটা নিউমারেটর। হ্যাঁ, তাহলে ডিনোমিনেটর যদি নিউমারেটরের চেয়ে, এটা হলো নিউমারেটর, নিউমারেটরের চেয়ে বড় হয়, তাহলে আমরা এটাকে বলবো ইমপ্রপার ফ্র্যাকশন। আর ইমপ্রপার ফ্র্যাকশন থেকেই কিন্তু মিক্সড ফ্র্যাকশন করা যায়। 2 2 যার 4 1, তার মানে এটা হচ্ছে 2 1/2। এই যে এটা আমরা লিখলাম, এটাই হলো মিক্সড ফ্র্যাকশন। মিক্সড ফ্র্যাকশন মানে একটা হোল নাম্বার থাকবে আর তার সাথে একটা প্রপার ফ্র্যাকশন থাকবে। ঠিক আছে, একটা হোল নাম্বার একটা প্রপার ফ্র্যাকশন, এই দুইটা মিলে হয় মিক্সড ফ্র্যাকশন, মিক্সড ফ্র্যাকশন। আর এটা ইমপ্রপার ফ্র্যাকশন। আর আমি এই যে বললাম প্রপার ফ্র্যাকশন, প্রপার ফ্র্যাকশন হলো ইমপ্রপার ফ্র্যাকশনের উল্টো। এটা ইমপ্রপার ফ্র্যাকশন উল্টা, মানে এটা 2/5 হলে এটা কিন্তু প্রপার ফ্র্যাকশন। তখন কি হলো, এটা তোমার নিউমারেটর ডিনোমিনেটরের চেয়ে ছোট, স্মল, তাই না? ডিনোমিনেটরের চেয়ে, নিউমারেটরের চেয়ে ডিনোমিনেটর যদি স্মল হয় তাহলে সেটা প্রপার ফ্র্যাকশন, আর যদি নিউমারেটরের চেয়ে ডিনোমিনেটর বড় হয় তাহলে সেটা ইমপ্রপার ফ্র্যাকশন। ঠিক আছে, তাহলে আমরা তিনটা জিনিস ভালোভাবে আবার একটু জেনে নিলাম, proper fraction, improper fraction, mixed fraction.
এখন দেখো আমরা এখানে বেশিরভাগই সব গ্রিডের মাধ্যমে করব। এখানে দেখো একটা গ্রিডের মাধ্যমে এই মিক্সড ফ্র্যাকশনটাকে আমরা ইমপ্রপার ফ্র্যাকশন করব। এই যে এখানে দেখো মিক্সড ফ্র্যাকশন দেয়া আছে, এটা হলো মিক্সড ফ্র্যাকশন 1 + 1/4। দেখো একটা হোল নাম্বার আর একটা প্রপার ফ্র্যাকশন। তাহলে এটা কিন্তু 1/4 not 8, কারণ আমরা এটা ফিগার দেখে বুঝতে পারছি। দেখো এটা হলো চারটা পার্ট, চারটা পার্টের মধ্যে 1 পার্ট, ঠিক আছে? তাহলে আচ্ছা এখানে বাংলায় সবগুলো বাংলায় লেখার জন্য এটা প্রবলেম হয়েছে, এগুলো সব 1 1/4। তাহলে এই যে আমরা এখানে 1 লিখলাম, 1 মানে কি? দেখো সম্পূর্ণ সার্কেলটা হলো চারটা পার্ট, চারটার মধ্যে চারটাই কালার, তাহলে কি হবে? 4-এর মধ্যে 4 কালার। দেখো কাটাকাটি করলে এই যে হোল নাম্বার 1 পেয়ে গেলাম, তার মানে এটা হলো সম্পূর্ণ অংশটা আমরা পাচ্ছি। আর এটা হলো চারটার মধ্যে একটা। এখন দেখো এটাকেই আমরা এই যে এটা প্লাস এটা, এইটা প্লাস এটা করলাম, তাহলে দেখো কালার পার্ট কয়টা? 1 2 3 4 5, তাহলে আমাদের এখানে কি হবে? 5। ফ্র্যাকশনে কি ছিল? 4। আমরা কিন্তু টোটাল 4 পার্টের মধ্যেই জিনিসগুলো পাচ্ছি, এই জন্য এটা 4 হবে, 5/4, ঠিক আছে? কালার পার্ট হলো 5 আর জিনিসটা হলো 4। টোটাল সবসময় ভাগ করা হচ্ছে 4 করে, 4 4 ভাগ, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল ইমপ্রপার ফ্র্যাকশন। তাহলে এই যে মিক্সড ফ্র্যাকশন থেকে ইমপ্রপার ফ্র্যাকশন আমরা পেয়ে গেলাম। আর এটাও তো তোমরা আগে থেকেই শিখেছো যে আমরা ওটা গ্রিডের মাধ্যমে করলাম। আর যদি যে কোনো মিক্সড ফ্র্যাকশনকে ইমপ্রপার করতে হয় তাহলে আমরা কি করি, এই যে এই 1-এর সঙ্গে 5 মাল্টিপ্লাই করে প্লাস 2, তাই না? এই যে হোল নাম্বারের সঙ্গে ডিনোমিনেটর মাল্টিপ্লাই করে এই নিউমারেটর প্লাস করতে হবে, তাহলে কিন্তু আমরা এই দেখো 5 1 যে 5 + 2/5 = 5/7 পেয়ে যাই। এটা আমরা নর্মালি ম্যাথ করার সময় করি, কিন্তু যখন বলা হবে গ্রিডের সাহায্যে করো তখন কিন্তু আমাদের এইভাবে করতে হবে। এখন এখানে দেখো express the following painted parts in fraction. Painted parts, তো এখানে দেখো how many parts, কতগুলো পার্টস আছে, 1 2 3 4 5 6, টোটাল 6টা। তাহলে 6-এর ভিতরে আমরা বের করবো, 6-এর মধ্যে how many painted, 1 2 3 4, তার মানে 4 পেন্টেড। পরেরটা টোটাল কতগুলো বক্স আছে, 1 2 3 4 1 2 3, তার মানে 3 4 যা 12, 12টা আছে। এভাবে কাউন্ট করলে কিন্তু খুব দ্রুত কাউন্ট হয়ে যাবে, 12। আর দেখো কালার পার্ট কয়টা আছে, 12-এর মধ্যে দেখো আমরা যদি 3টা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু 9, তার মানে 9টা কালার আছে।
তারপরেরটা এভাবে আমরা কাউন্ট করবো, 1 2 3 4 5, 1 2 3 4 5, 5 5 যা 25। 25-এর মধ্যে কতগুলো কালার আছে এখানে আমরা কাউন্ট করে দেখব, 9টা আছে। এরপরেরটাও একই রকমভাবে এখানে টোটাল আছে বক্স 20টা, 20টার মধ্যে কালার পার্ট আছে 11টা। তারপরটা এটা দেখো এখানে 5টা আছে, 1 2 3 4 5, তাহলে এটা 5, 5-এর মধ্যে কালার পার্ট হলো 2, এখানে 6, 6-এর মধ্যে 3, এখানে আছে 30টা, 30-র মধ্যে 14টা আছে কালার। তাহলে দেখো আমরা ফ্র্যাকশনগুলো কিভাবে বের করছি, যে কোনো যতগুলো নিচে যে ডিনোমিনেটর ততগুলো বক্স তৈরি করে বাকিটা যেটা কালার পার্ট সেটাই কিন্তু আমরা উপরে লিখছি। তাহলে এগুলো কিন্তু যখন তোমাদেরকে বলা হবে ফ্র্যাকশনগুলো গ্রিডের মাধ্যমে করো, এগুলোই হলো গ্রিড, ঠিক আছে? ফ্র্যাকশনগুলো গ্রিডের মাধ্যমে দেখাও। তাহলে তোমরা এভাবে এই 30টা বক্স আঁকতে হবে একে, তার মধ্যে এই 14টা কালার করতে হবে। এখন এখানে কালারের ডিজাইনটা কিন্তু তোমাদের ইচ্ছা, এখানে এভাবে ডিজাইন করা হয়েছে, তোমরা চাইলে একদিক থেকে 14টাও কালার করতে পারো। এই যে বিভিন্নভাবে বিভিন্ন ডিজাইনে কিন্তু কালার করে দেখানো হয়েছে। তো তোমাদের যখন গ্রিড করতে বলা হবে তোমরা যে কোনো, এই যে 4টা কালার করতে বলেছে, তুমি চাইলে এই 4টা কালার করতে পারো, এই দুটো ফাঁকা রাখতে পারো, হ্যাঁ, তোমাদের ইচ্ছা মতো এটা করতে পারবে। এরপরে paint specific parts of the picture to express the fractions given beside the picture. One is done for you. দেখো প্রথমটা করে দেওয়া হয়েছে, এখানে টোটাল 8টা আছে, ফ্লাওয়ার একটা দেওয়া হয়েছে, 8টা পার্ট আছে, 8 পার্টের মধ্যে 4 পার্ট কালার করা হয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের এই ফ্র্যাকশন দেখে দেখে আমাদের এখানে কালার করতে হবে। এখানে কতগুলো পার্ট আছে? 6টা পার্ট আছে, তার মধ্যে 2টা কালার করতে হবে। তাহলে আমরা 2টা যদি কালার করে দেই এভাবে, এই, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। এর পরেরটা বলছি 3 পার্ট, তাহলে কালার হলো 3 পার্ট, টোটাল আছে 4টা, তার মধ্যে কালার করতে হবে 3টা। এই, তাহলে এটাকে কি বলবো আমরা? এটাই হলো এই যে 3/4, 4-এর মধ্যে 3 পার্ট হলো কালার। এর পরেরটা দেখো, এর পরেরটা 1/4, এটা 1, উপরে 1, তার মানে একটা কালার। আসলে এটা 1/4 না, দেখো এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা পার্ট আছে, তাই না? তাহলে এটা হবে 8। পরেরটা দেখো 8/5, তার মানে এখানে 8টা পার্ট আছে, এর মধ্যে আমাদের 5টা পার্ট কালার করতে হবে।
এই ঠিক আছে, তাহলে 5 পার্ট হয়ে গেল। এর পরেরটা 1/2, 1/2, দেখো এখানে দুইটা পার্ট আছে, তাহলে আমরা একটা পার্ট যদি কালার করে দেই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। এই যে কোনো একটা পার্ট কালার করতে পারো, ঠিক আছে। তো এই হলো আমাদের ফ্র্যাকশনের গ্রিডের মাধ্যমে ফ্র্যাকশন বের করার নিয়মগুলো আমরা দেখে নিলাম। এগুলো নিয়ে পরবর্তী দিন যে প্রবলেম দুইটা আছে এটা আমরা সলভ করব, 3 নাম্বার এবং 4 নাম্বারটা আমরা নেক্সট ভিডিওতে সলভ করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এগুলো মনোযোগের সাথে দেখো, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবে, আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে পারো। Thanks for watching.